আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ একটা ভিডিও নিয়ে আসলাম, দয়া করে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। এটা হলো যে আশুলিয়া বেড়িবাঁধ, এটা হলো কামারপাড়া থেকে যে উড়াল সেতুটা আছে, উড়াল সেতুটার মানে কাজ চলতেছে। এই কাজ চলতেছে, কাজ কিন্তু অনেক দূর এগিয়ে আসছে। যে কাজগুলো মানে গাটার প্রায় বসার শেষের দিকে, এখন শুধু এইটুক আছে, এইটুক এইটুক বসার বাকি আছে। তাই এইটুক বসার বাকি আছে, সেটা আমি বলবো যে এই সেতুটা মানে কবে নাগাদ আমরা মানে জনসমামুখের জন্য খুলে দেওয়া হতে পারে বা কবে নাগাদ আমরা এটাতে আমরা উঠতে পারি, তা সেটা আমি বলবো। তা অবশ্যই আমার সাথে থাকতে হবে বা সাথে থাকবেন, এটাই হলো আপনাদের কাছে একটা আমার কামনা যে আপনারা যদি থাকেন তাহলে আমার এই উড়াল সেতু সম্পর্কে যে আমি আপডেটটা, সে আপডেটটা আপনাদের দিতে পারবো। তো অবশ্যই সবাই থাকবেন। এটা হলো যে উড়াল সেতুটা হইতে, এই যে উড়াল সেতুটার কাজ এই যে আবদুল্লাপুর থেকে আসে এই মাথা এসে ঠেকছে, এই জায়গা থেকে যে আর একটা লাইন আছে ওটা হবে। আর ওই জায়গা থেকে যে মিরপুর থেকে যেটা মানে আসার জন্য বা আসলে বেড়িবাঁধ থেকে উপর থেকে আসার জন্য যে যে নিচ পাশে নামায় দিছে সেটা, আর এটা দিয়ে আপনার ওঠার জন্য ওঠার জন্য এই কাজগুলো কিন্তু মূলত পুরো দমেই চলতেছে, মানে কাজ কিন্তু থেমে নেই, কাজ কিন্তু চলতে আছে। তা আমরা শুনতেছি যে দুই হাজার সাতাশ সালের মধ্যে নাকি এই রাস্তাগুলো যে মানে উন্মুক্ত করে দেওয়া হবে, তাই মানে খুলে দেওয়া হবে এই উড়াল সেতুটা। অবশ্যই এই সেতু মানে উড়াল সেতুতে কাজ চলতেছে, এই যে কাজগুলো আমি দেখাইতেছি, উড়াল সেতুর কাজ কিন্তু প্রায় পুরোদমে চলতেছে বা প্রায় কিন্তু গার্ডার বসার প্রায় কিন্তু শেষের দিকেই। কিন্তু এই যে এই যে আবদুল্লাপুর থেকে আসার পরে এই জায়গায় এসে হালকা একটু এসে মানে থামছে, থামার পরে কিন্তু এদিক থেকে কিন্তু পুরোদমে কিন্তু ওই মিরপুর থেকে বা আশুলিয়া বেড়িবাঁধ থেকে যারা আসে এদিক নামবে তাদের জন্য বা ওঠার জন্য বা এই যে নামার জন্য যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু কাজ কিন্তু নির্মাণ চলতেছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সরঞ্জাম। তা অবশ্যই তা আপনারা ভিডিওটা কেউ স্কিপ করেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। তা এই যে রাস্তা যে কাজ চলতেছে, এই রাস্তার এই উড়াল সেতুর কারণে কিন্তু এই রাস্তা কিন্তু অনেক যানজট হয়। তা যানজট হয়, আপনারা অবশ্যই আপনাদের কিছু আমি টিপস দেবো, এই টিপসগুলো যদি ফলো করে আপনারা চলতে পারেন তাহলে যানজট থেকে মুক্তি পাবেন। তা সেটা কি টিপস, অবশ্যই আপনারা ভিডিওটা কেউ স্কিপ করেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তা অতএব হলো যে যারা আবদুল্লাপুর থেকে আপনারা আসবেন, যারা আবদুল্লাপুর থেকে দেখা গেলো বেড়িবাঁধে আসতেছেন বা বেড়িবাঁধে আসতে চান, তা তাদের জন্য আমি বলবো সেটা হলো আপনারা এই কামারপাড়া থেকে ভিতর পাশে অর্থাৎ ডিয়াবাড়ি সংলগ্ন রোড দিয়ে আপনারা এই বেড়িবাঁধে এসে উঠতে পারবেন। তাহলে বেড়িবাঁধে এসে উঠলে আপনাদের যানজট পাবেন না বা যানজট মুক্তভাবে তাড়াতাড়ি আসতে পারবেন। এই ভিতর দিকে অর্থাৎ কামারপাড়া, অর্থাৎ কামারপাড়া যে পুলিশ বক্স আছে, এই পুলিশ বক্সের ওই জায়গা থেকে আপনি যদি কোনো রিক্সাওয়ালাকে বলেন যে আমি বেড়িবাঁধ যাব, তা আপনি যে কোনো অটোওয়ালাকে করলে আপনাকে নিয়ে আসবে। এই যানজট এই মুক্ত থেকে, এই রাস্তা মানে যানজট থেকে বা সময় লস থেকে আপনি মুক্তি পাবেন। তা ইনশাল্লাহ। তা অবশ্যই আপনারা এই টিপসগুলো ফলো করবেন। আর যারা মিরপুর থেকে আসবেন, যারা মিরপুর থেকে বা ডিএ বাড়ি থেকে ওই ওই সাইড দিয়ে আসবেন, তাদের জন্য আমি একটা কথা বলবো যে অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো অনেকে বলতেছেন যে ভাইয়া এটা তো আমরা জানি, তা জানেন এই যে এই যে যানজটের কী অবস্থা দেন, এই যে হালকা ঢিলে ঢালা, মানে কি এই যে রোডের কাজ চলতেছে, এই কাজের কারণে কিন্তু এই যানজটটা। তা ঠিক আছে, যারা আপনারা মিরপুর থেকে আসবেন, তারা মিরপুর থেকে আসলে অবশ্যই আপনারা মাজার রোড থেকে যদি আপনারা আসেন, মাজার রোড থেকে ওই রাস্তাটা, মাজার রোড থেকে যে বেড়িবাঁধ আসা যে পয়েন্ট যে রাস্তাটা, ওই রাস্তাটা কিন্তু সবসময় আপনাদের মানে যানজট মুক্ত থাকে, ওই রাস্তাটা কিন্তু জ্যাম হয় না, এটা আপনারা অবশ্যই জানেন। মাজার রোড থেকে যেটা পিছন পাশে যে রাস্তাটা, সেই সেই রাস্তাটা দিয়ে কিন্তু যানজট হয় না, যানজট মুক্ত থাকে, ঠিক আছে। ওই রাস্তার দিকে কোনো যানজট হয় না, ওই রাস্তাটা কিন্তু মুক্ত থাকে। ওই রাস্তাটা যদি আপনি আসেন তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন বা জানতে পারবেন যে এই আসতে পারবেন। তা অবশ্যই আপনারা সবাইকে বলবো যে অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। সবাইকে বলবো যে যারা যুক্ত আছেন তারা অবশ্যই ভিডিওটা অবশ্যই দেখবেন, যে আপনাদেরকে বললাম যে টিপসটা আমি, সেই টিপসটা আপনারা ফলো করবেন। তা আর মাজার রোড দিয়ে যদি আপনি আসতে পারেন তাহলে আপনি কিন্তু খুব দ্রুত বেড়িবাঁধ বা আবদুল্লাপুর বা আপনার হলো বাইবেল, তাহলে আপনার দ্রুত আসতে পারবেন, তাহলে আপনার সেই যানজটে পড়বেন না। তাই সেই সঙ্গে অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন। এই যে কাজ চলতেছে, কাজ কিন্তু চলতেছে। আমরা আমরা যতদূর জানি যে সাতাশ সালের মধ্যে এই রাস্তাগুলো আমাদের মানুষের চলাচলের জন্য খুলে দেওয়া হবে। এই সাতাশ সালের জন্য, সাতাশ সালের মধ্যে এই রাস্তাগুলো খুলে দেওয়া হবে। এই যে সাতাশ সালের সাতাশ সালের মধ্যে এই যে রাস্তায় কাজ চলতেছে, আপনারা জানেন এই রাস্তা কিন্তু কাজ চলতেছে, এই গার্ডার বসানো হয়েছে, গার্ডার এখন নির্মাণ করতে করা হইতেছে বা এই পুরোদমে কিন্তু কাজগুলো চলতেছে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। আর এইভাবে এই সড়ক পথে বা যে কোনো জায়গার মানে আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন, সবাই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, কেননা আমি যেন সামনে ভিডিও বানা বানার জন্য যেন আমার আগ্রহটা জাগে। একটা আপনার লাইক একটা কমেন্টে আপনার সামনে ভিডিও বানার ভিডিও বানাতে আমার আগ্রহ জাগবে জাগবে। অবশ্যই আপনারা সবাই ভিডিওটা দেখবেন। এই যে দেখছেন রাস্তায় কিন্তু একবারে একবার রাস্তা কিন্তু ফাঁকা, কিন্তু তাও গাড়ি জোরে যাইতে পারতেছে না। কেন জানেন? রাস্তায় অনেক কিন্তু গাঁথা গাঁথা খাল, এই যে গাঁথা গাঁথা খাল, পানি জমছে, এই যে এই কারণে যাইতে পারতেছে না। দেখছেন এই যে রাস্তার অবস্থা দেন। তো অবশ্যই আপনারা এই যারা আসবেন তারা অবশ্যই সতর্কভাবে আসবেন। আর একটা জিনিস আমি বলবো, সেটা হলো যে আপনার সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তাই তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করে কোনো সময় পথ চলবেন না। তাড়াহুড়া করে যে পথ চলে সেটা আপনার একটা ক্ষতি হবে, আর সেই ক্ষতিটা কিন্তু আপনার সারা জীবনের কান্না। তো অবশ্যই আপনারা, আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা যারা রাস্তাঘাটে চলবেন কেউ তাড়াহুড়া করবেন না, আপনার আপনার সময়ের চেয়ে আপনার জীবন মূল্য অনেক বেশি। তাই সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। দেখা হবে কোনো এক নতুন ভিডিও দিয়ে নিয়ে নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।